এই ভর্তাটা এত মজা ছিল, আমার ছেলে যখন খাচ্ছিল তখন বলতেছিল যে মা এটা কিসের ভর্তা, এতটা মজা। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলেই এক টুকরো বা দুই টুকরো মাংস দিয়ে পরিবারের সবার কিন্তু মন জয় করা সম্ভব, আর খেতেও কিন্তু অসাধারণ। আর এটা এত সাশ্রয়ী একটা রেসিপি, মানে আপনারা যারা বাসায় তৈরি করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আমি ছোট ছোট দুই টুকরো হচ্ছে গরুর মাংস নিয়ে নিয়েছি। নিয়ে এটা হচ্ছে চপারে আমি একটু চপ করে নিচ্ছি, মানে কিমা করে নিচ্ছি। এটা হচ্ছে আপনারা ব্লেন্ডার বা শিলপাটায় করে নিতে পারেন, কিন্তু মাংস যেহেতু কম যার কারণে আমি ছুরি দিয়েই হচ্ছে কিমাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি কিমা বানানোর পরে এই যে একটা পরিষ্কার ফ্রাই প্যানে হচ্ছে কিমাগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে একটা বড় রসুন সেটা হচ্ছে খোসা সহ দিয়ে দিয়েছি, আর একটা রসুন হচ্ছে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দিলাম পেঁয়াজ, চারটা দেশি পেঁয়াজ, সেটা একটু মোটা মোটা করে কেটে দিয়েছি এরকমের। আর এখানে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে আদা, আদা হচ্ছে হাফ ইঞ্চির একটু বেশি, সেটা কুচি কুচি করে দিয়ে দিলাম। আর চারটা শুকনা মরিচ, আর দিয়ে দিলাম হচ্ছে ছয় থেকে সাতটা কাঁচা মরিচ। এখানে কিন্তু আমি দু রকমেরই মরিচ ইউজ করেছি, মানে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে সব নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে তেলের সাথে, যাতে খুব সুন্দর করে গায়ে গায়ে লেগে যায় মাংসটার। আর মাংসটা এরকম একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে লাইক দিয়ে দিবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে হচ্ছে তেলের সাথে সব উপকরণগুলো মিলিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করলাম হচ্ছে এক চিমটের থেকে একটু বেশি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবার সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু লবণ আছে, যাতে সব জায়গাটায় লবণ সমানভাবে মিশে যায়। আর এখন এখানে হচ্ছে আমি এক থেকে দেড় মগ হচ্ছে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা কালার আসছে। আর একবারে মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ, মানে আদা রসুন তারপরে হচ্ছে মাংসর সংমিশ্রণে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
যখন
যখন একবার পানিটা শুকিয়ে যাবে তখন আর ঢাকনা না দিয়ে এরকম আর একবারে শুকিয়ে নিতে হবে। যখন একবারে এরকম শুকিয়ে যাবে আর পোড়া পোড়া হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। আদা রসুন যখন সিদ্ধ হয়ে গেছে তখন বুঝতে হবে যে না, আপনার ভর্তার উপকরণগুলো মানে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এ পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন একবারে শুকিয়ে কালো কালো হয়ে গেছে। এখন এরকমের এক সাইড করে এরকম কাত করে যদি আপনারা ফ্রাই প্যানটা রাখেন তাহলে অতিরিক্ত তেলটা কিন্তু বের হয়ে আসবে। কিন্তু এখানে আমি তেলটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি, এখানে তেল বের হওয়ার মতো কোনো অপশন নেই। তো এরকম ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে আমরা এখানে ব্লেন্ডারে দিয়ে দিব।
ব্লেন্ডারে
ব্লেন্ডারে কখনো গরম জিনিস দিবেন না, তাহলে ব্লেন্ডারটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা ব্লেন্ডারের জারে দিয়ে এটা ব্লেন্ড করে নেবেন খুব সুন্দর করে। আর ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। রঙটা দেখে আমার মনে হয়েছিল আসলে আমি আজকে কি খাবো, এটা অমৃত নাকি ভর্তা আমি বুঝতে পারছিলাম না। আর ব্লেন্ড করার পরে তো অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। আর যেহেতু রসুন মানে কিছুটা খোসা সহ দিয়েছিলাম, যার কারণে একটু মুখে বাজছিল, ওই জন্য আরও বেশি ভালো লেগেছিল। একবারে হোটেলের স্টাইলের মতো হচ্ছে এই ভর্তাটা হয়েছে আর এতটা মজাদার ছিল, মানে বলার অপেক্ষা রাখে না। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। তো এরকম হাতের সাহায্যে আপনারা হোটেলের মতো গোল গোল করে এরকমের দিতে পারেন। আবার অনেকে হচ্ছে কি একবারে বাটির মধ্যে খুব সুন্দর করে চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু আজকে একটু হোটেলের স্টাইলে বানাবো, যার কারণে হচ্ছে আমি এরকম গোল গোল লাড্ডুর মতো করে এই শেপটা দিয়ে নিচ্ছি।
আপনাদের সাথে।
কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।